আমার যদি বউ থাইকা থাকেন, যদি আমার কারো পছন্দ হয়, I love you সবাইকে।
ও একটু মেসেজ দিয়ে দেন তাকে আর কিছু বলতে চাইলে।
আমার বউয়ের নাম হলো তুলি, ঠিক আছে? তুমি যে জায়গায় থাকো, I love you.
Oh my god, oh my god, promotion.
সে থাকে নেত্রকোনা, তাকে যদি পা আমার কাছে ফিরিয়ে দাও, তোমাকে I love you অনেক অনেক।
ও ডাবল মানুষদের জন্য করবো না সিঙ্গেল বলেন তো?
Double not allow, only single. আমরা তো সিঙ্গেল ভাই, সবাই
সবাই সিঙ্গেল, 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 সিঙ্গেল।
হ্যাঁ।
মন কি যে চায় বলো, যাকে দেখি লাগে ভালো, এমন কেন বাধা মানে না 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 না, কি জানি কেন জানি না ওর মায়ের বাপ।
নাচুস কে?
মন কি যে চায় বলো, যাকে দেখি লাগে ভালো, এমন কেন বাধা মানে না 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 না, কি জানি কেন জানি না ওর মায়ের বাপ। কাছে এসে পাশে বসে কথা বলে যে, এমন বলে সে আমাকে ভালোবেসেছে। চোখে চোখে চোখ রেখে কথা বলেছি, বোঝাতে পারি নাই তাকে ভালোবেসেছি। কাছে এসে পাশে বসে কথা বলে যে, এমন বলে সে আমাকে ভালোবেসেছে। চোখে চোখে চোখ রেখে কথা বলেছি, বোঝাতে পারি নাই তাকে ভালোবেসেছি। কি করে যায় সে বলা আমি আজও শিখিনি ওর মায়ের বাপ। মন কি যে চায় বলো, যাকে দেখি লাগে ভালো, এমন কেন বাধা মানে না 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 না, কি জানি কেন জানি না ওর মায়ের বাপ। এখন যে লাইনটা করবো সেটা হচ্ছে প্রত্যেকটা সিঙ্গেল ছেলের জন্য ইউনিভার্সাল ট্রুথ। প্রেম ভরা মন নিয়ে চলেছি একা, জানি না তো কবে পাবো তার দেখা। কথা আছে প্রেম জীবনে আসে একবার, আমার জীবনে প্রেম আসবে কবে আর। প্রেম ভরা মন নিয়ে চলেছি একা, জানি না তো কবে পাবো তার দেখা। কথা আছে প্রেম জীবনে আসে একবার, আমার জীবনে প্রেম আসবে কবে আর। জীবনে প্রেম হবে কিনা আমরা তাও জানি না। ওর মায়ের বাপ।
Wow, what a nice shot, man. তো এই গানটা হচ্ছে সিঙ্গেলদের জন্য, যারা যাদেরকে ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কারা কারা সিঙ্গেল অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ডাবলের ব্যবস্থা আছে।